হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur. ফ্রেন্ডস, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছিল একটু শো পিস দেখানোর জন্য, তো আর এগুলি কিন্তু খুবই রিস্কি প্রোডাক্ট, যার কারণে দেখাতে খুবই সমস্যা হয়। তো দেখুন, এটা হচ্ছে একটা ফুলদানি, খুবই মডার্ন ব্ল্যাকের মধ্যে, কিন্তু এটা কি নাম এটার?
প্রিন্ট আছে, ফ্লাওয়ার বেস এগুলো ক্রিস্টাল, ক্রিস্টাল
প্রিন্ট ফ্লাওয়ার বাস তো বুঝলাম, মানে ক্রিস্টালের। আচ্ছা, এগুলি হচ্ছে ক্রিস্টালের। এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু এই যে দুটো কালার রয়েছে, একটা গোল্ডেন আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো খুবই নাইস। এই যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা কৃত্রিম ফুলগুলিও রাখতে পারেন। এই যে দেখুন, খুবই নাইস। এগুলি পার পিস কত?
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলি প্রাইস পড়বে হচ্ছে পার পিস আটশো পঞ্চাশ। এগুলি কি ফিক্সড প্রাইস?
না, কম বেশি।
কিছু কম রাখা যাবে আর কি,
আচ্ছা, কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, তো আমি দেখাচ্ছি, যাদের যেটা ভালো লাগে তারা কিন্তু নিতে পারেন। অনেকে কিন্তু আমরা শৌখিন, ঘরে সেন্টার টেবিল বা সোফার পাশে কিন্তু রাখি এগুলি। দেখুন, এটাও কিন্তু অনেক নাইস ফ্রেন্ডস। তো কাছ থেকে একটু দেখাই, কারণ এগুলি ধরে দেখা দিলে খুবই সমস্যা আসলে।
ভিডিওটা একটু নিচে করলে তো
তাই তো, এই যে এই যে দেখুন, আমি এই যে এইটাও কিন্তু খুবই সুন্দর, এই ফ্লাওয়ার বাসটা রেড এর মধ্যে কিন্তু। এগুলি কি ক্রিস্টাল? এটাও ক্রিস্টাল।
হ্যাঁ, এটা সিরামিকের, এটা রেট একটু বেশি।
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক।
হ্যাঁ, সিরামিকের।
এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা রয়েছে। আর এগুলো তো মানে পড়বে না কখনো, এরকম ভয় নেই।
হলুদ রঙ।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা ফিক্সড প্রাইস বলছেন না?
না, কম বেশি আছে।
ফিক্সড প্রাইস বলছেন। আপনারা যদি শপে আসেন দামাদামি করে নেবেন, বা ঘরে বসে যদি কেউ নিতে চান। আচ্ছা, এটার মধ্যে এই যে দুটো প্রিন্ট রয়েছে, এই যে দেখুন, ইয়েলো কালার আর হচ্ছে রেড কালার। তো দুটোটাই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগে সে নিতে পারেন। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, তো আরো রয়েছে, আমি সেগুলি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এইটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, তিনটা ডলফিন রয়েছে আর গোল্ডেন কালার। এটা কিন্তু খুবই নাইস একটি কালেকশন এবং রয়্যাল কালেকশন। আপনারা কিন্তু এই কালেকশনটি নিতে পারেন সেন্টার টেবিলের জন্য, বা যদি ওয়ার্ড্রোবের উপর কেউ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্লাওয়ার বাস, প্লাস ডিজাইন আর প্রিন্টগুলি আলাদা আলাদা। তো এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা
এটা কি একটা শেপেই হয়?
না, এটা দুইটা আছে।
আচ্ছা, এটা কিন্তু এর থেকে ছোট হয় আর একটু।
দুইটা শেপ হয় না, কি সেম সাইজ?
সেম সাইজে ডিজাইনের।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সেম সাইজে আরেকটা রয়েছে, বাট ডিজাইনটা আলাদা। তো খুবই নাইস। এটা প্রাইস কত?
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এই যে দেখুন, এটার এটার মতোই, বাট এটা ডিজাইনটা আলাদা, এটার মাছগুলি আলাদা আলাদা রয়েছে, আর এটার মধ্যে দুটো, এই যে দেখুন, খুবই নাইস। কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ করে পড়বে। এই যে দেখুন, খুবই সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু শপটিতে চলে এসে জিনিসগুলি কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ সব সময় কিন্তু সব জায়গায় এই নতুন কিছু পাওয়া যায় না। এই যে এটা কিন্তু ফ্লাওয়ার বাসটা সুন্দর। এই যে দেখুন,
কালার আছে এটার মধ্যে।
ক্রিস্টালের
এটা কিন্তু ক্রিস্টালের মধ্যে রয়েছে। দেখুন, খুব শাইনি একটা এফেক্ট দিচ্ছে কিন্তু। এই যে দেখুন, খুবই একটা গ্লেসি।
ছয়টা কালার,
এটার মধ্যে কিন্তু ছয়টা কালার রয়েছে। এটার প্রাইস কত?
এগুলো ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ফ্রেন্ডস, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ করে। তো খুবই নাইস। আর প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলছি না, কারণ ভাইয়ারা আপনারা যখন আসবেন তখন দামাদামি করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু ফ্লাওয়ার বাস না, এটা জাস্ট শো পিস। এই যে দেখুন, এটা হচ্ছে একটা মোরগ স্টাইলে, হ্যান্ড স্টাইলে রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে আপসান করা রয়েছে গোল্ডেন কালারের। তো খুবই নাইস। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আটশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টটি কিন্তু খুবই নাইস, আপনাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসবেন। অনেকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলেন শোপিসের কিছু ভিডিও দেওয়ার জন্য। দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, যেহেতু একটু রিস্কি প্রোডাক্ট আসলে কি হয়, তারপর একটু দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর, এটা ফ্লাওয়ার বাস না, এটা কিন্তু শোপিস। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ফ্রেন্ডস এটা প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ড দেখুন আমি একটু ডিসপ্লে থেকে দেখাচ্ছি। এই যে দেখুন এটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটার উপরে ঢাকনা রয়েছে। আপনারা চাইলে ম্যাজিক বল বা বিভিন্ন যে colouring foam ক্যান্ডি বক্স হিসেবেও সেন্টার টেবিলের উপরে রাখতে পারেন।
candy box হিসাবে
এই দেখুন এই একটা আছে হোয়াইট কালার, এটার প্রাইস কত ভাইয়া? এই যে গোল্ডেন কালারটা, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো চোদ্দোশো পঞ্চাশ।
আর এই যে এটা, এটাও কিন্তু দেখুন খুবই সুন্দর, এটা প্রাইস কত?
ছোটোটা রেট কম আছে, ছোটোটা পড়বে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এটা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ। যে ফ্রেন্ডস এগুলো যেহেতু সিরামিক একটু ধরলে পড়ে যাওয়ার একটা অপশন থাকে, তো আমি ডিসপ্লে থেকেই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু এটার মধ্যে ফ্লাওয়ারও তো রাখতে পারবে।
ইয়ে আপনার ফ্রুট স্ট্যান্ড
ফোর স্টার।
আচ্ছা ফ্রুট স্ট্যান্ড, ফ্রুট হিসেবে, ফ্রুট স্ট্যান্ড হিসেবে আপনারা ইউজ করতে পারেন বা অন্যান্য পারপাসেও কিন্তু স্ট্যান্ড সেন্টার টেবিলের উপর রাখতে পারেন। এই যে দেখুন এটাও কিন্তু অনেক নাইস। এটা প্রাইস কত?
কোনটা এটা?
হ্যাঁ
এটা হলো ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু অনেক ধরনের শোপিস রয়েছে। এই যে দেখুন ফ্লাওয়ার বাসও কিন্তু অনেক রয়েছে। এই যে দেখুন বিভিন্ন স্টাইলের বিভিন্ন, এগুলির রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো সাত আটশো টাকার মধ্যে আছে।
আচ্ছা এগুলো মোটামুটি আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো শপে আসলে কিন্তু আপনারা আরো পাবেন এই যে ছোট ছোট স্টাইলের, তো যার যেটা পছন্দ আসলে নিয়ে নিতে পারেন। শপে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে দেখুন ফ্লাওয়ার বাস তো আমি কিছু দেখিয়েছি, তারপর ডিসপ্লে থেকে আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু শপে চলে আসবেন। এই যে এই যে হ্যান্ড ওয়াশের জন্য সিরামিকের কিছু বটল আছে।
হ্যান্ড ওয়াশ আছে এগুলো।
এই যে দেখুন খুবই নাইস, প্রত্যেকটাই কিন্তু শো পিস। এই যে দেখুন ফ্লাওয়ার বাসগুলিও কিন্তু অনেক নাইস। এই যে ওইটা কি শো পিস?
হ্যাঁ,
তো ফ্রেন্ডস দেখুন এই যে এগুলিও কিন্তু অনেক নাইস। এগুলির প্রাইস কত করে?
এগুলো দুশো বিশ।
তো ফ্রেন্ডস এগুলির পার পিস হচ্ছে দুইশো বিশ করে। দেখুন এগুলিও কিন্তু নাইস, আপনারা চাইলে কিন্তু সেন্টার টেবিলের উপরে এগুলিও রাখতে পারেন। এই যে দেখুন এইটা একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অনেক নাইস। এগুলি কত করে ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা এগুলি কিন্তু দুশো পঞ্চাশ করে, খুবই নাইস কিন্তু ফ্রেন্ডস। তো পছন্দ হলে কিন্তু চলেই আসতে পারেন।
ক্যান্ডেল স্ট্যান্ড
ক্যান্ডেল স্ট্যান্ড, আচ্ছা ওকে, দেখুন খুবই নাইস কিন্তু। এই যে এগুলিও কিন্তু ফ্লাওয়ার বাস, এগুলিকে কি বলে?
ফ্লাওয়ার আছে,
ফ্লাওয়ার বাস মানে কি প্রিন্ট হয়?
সিরামিকের এগুলো।
আচ্ছা এগুলিও কিন্তু সিরামিকের মধ্যে। এগুলি কি প্রাইস কত?
এটা হলো আটশো,
বড়টা।
আচ্ছা এটা প্রাইস পড়বে হচ্ছে বড়টা আটশো টাকা, আর এগুলি হচ্ছে ছয়শো করে।
ছোটটা হলো ছয়শো।
তো খুবই নাইস নাইস কালেকশন।
ওই যে বেগুনিগুলো আছে, ওই যে ক্যান্ডেল স্ট্যান্ড বড় তিনটা সেট,
আচ্ছা এই যে ক্যান্ডেল স্ট্যান্ডও রয়েছে যে বড় বড়, দেখুন এগুলির প্রাইস কত?
এগুলো three piece set.
Three piece.
হ্যাঁ, তিনটা সেট বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে তিনটা সেটের একটা সেট আর কি, তিন পিসের একটা সেট। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো ফ্রেন্ডস আমি একটু দেখানোর চেষ্টা করেছি, যেহেতু একটু রিস্কি এগুলি, তো তারপরে আমি ডিসপ্লে থেকে বা এমনি ধরে আপনাদের দেখা দেখিয়েছি। তো আপনারা কিন্তু শপে এসে নিয়ে যাবেন, বা আপনাদের যদি পছন্দ, এটা থেকে ইমো আছে এই নাম্বার, ইমো বা ভাইবারকে যদি ঘরে বসে নিতে চায়।
ইমো ইমো আছে আমার প্রথমটায়।
আচ্ছা, তো ফ্রেন্ডস প্রথম নাম্বারটিতে কিন্তু ইমো রয়েছে, এটা নাই।
না এটা না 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 এটা নাই না।
যদি আপনাদের পছন্দ হয় যে আপনার ঘরে বসে নেবেন, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করে যে কোনো এক মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারেন।
ফ্ল্যাশ দাও।
এই যে আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিউ কুকারিজ গার্ডেন, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নাম্বার হচ্ছে দুই ও তিন, মিরপুর দুই, থানার পাশেই, বা ঢাকা বারোশো ষোলো। ফোন নাম্বারটি দিয়েছে zero nine one four double two zero nine seven nine. আবার বলছি zero nine one four double two zero nine seven nine. তো আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে zero nine one seven three eight seven two three five. তো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু শপে চলে আসবেন, বা ঘরে বসে নিতে চাইলেও কিন্তু আপনাদের জন্য অপশনটি রাখা হয়েছে। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।